ভাই তো বলি নবী নবী তার নবী মানে নাকি নবী মানে কি একটা লোক বলছে লামো যাও পীর কি জিনিস জি পীর কি জিনিস জি কোন শব্দ দেখাতে পারো তো কোন শব্দ পীর শব্দ থাকবে পীর শব্দটা হচ্ছে ফার্সি শব্দ এখন যদি বলেন কোরআন শরীফে পানি শব্দ যদি বাইরে বাইর করে দিতে পারো তাহলে পানি মানবো নাহলে পানি মানবো না পানি পাবে কোনো দিন কল্যাণ খুঁজে পানি বাংলা কথা বাংলি উর্দু কথা পানি পাওয়া যাবে না কি পাওয়া যাবে আরবি মানে যেটা মা মা ওন মা পাওয়া যাবে তাহলে পাওয়া যাবে এরকম পীর হচ্ছে ফার্সি শব্দ পর আরবি শব্দ হচ্ছে মুর্শিদ ওলি এগুলেন পাওয়া যায় আরবি ভাষাতে কোরআন শরীফ তা আরবি কথা পাওয়া যায় তো নবী মানে কি আমরা তো সবাই নবী নবী বলি তো নবী মানে কি নবী মানে যিনি প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত জ্ঞানের অধিকারী যিনি এলমে গায়েব জানেন যিনি সমস্ত জ্ঞানের মালিক তিনি হেতেন কেউ বলে নবী মূর্খ তু আরো জাহেলের জাহেল মূর্খ আছে তুই কিছুই বুঝে না আমি আপনাদের সম্মুখে দুটো কথা বলছি কিছু জানে একবার জাহেল মূর্খ বলে কিছু বলা যাবে এখান একটা হেডমাস্টার রেখে আনে হয়েছে বাহাদুরপুর এখানে স্কুল কাছে তু লেখাপড়া কে একবারই শিখে নি ওকে হেড মরবি করে হেডমাস্টার করেছে হবে মাস্টার আর দুনিয়ার মানুষকে যিনি শিক্ষা দিতে এসেছেন সমগ্র মানুষকে যিনি পথ দেখাতে এসেছেন তিনি যদি মূর্খ হয়ে যে সমগ্র জগত তিনি অন্ধকারকে আলোকে দেখার অর্জন এসেছেন সমস্ত মানুষের শিক্ষা দেওয়ার অর্জন এসেছেন তিনি নবী হচ্ছেন সর্ব জ্ঞানের অধিকারী আল্লাহ রাবুল আলেম সমস্ত জ্ঞান দিয়ে তাকে দুনিয়াতে বলেন নবী সমস্ত জ্ঞানের অধিকারী নবী হচ্ছে আল্লে এলমে গায়েব তো গায়েব সমস্ত জ্ঞান যার ভান্ডারে আছে তিনি হচ্ছেন নবী নবী বলে আনামাদিন আতুল ইল আমি জ্ঞানের মহানগরী আর এই নগরীর এই এলের দরকার আলী আলীর কাছ থেকে আমার কাছে জ্ঞান শিক্ষা করেন জ্ঞানের নবী চেন সমস্ত জ্ঞানের অধিকারী জ্ঞান শিক্ষা করুন নবীর কাছে নবীর কাছ থেকে সমস্ত জ্ঞান পাওয়া যাবে তো যাই হোক ওদিকে আলোচনা করছে না আমাদের সবাই এসেছেন আলোচনা আমরা শুনব আর একটা কথা এবার একটা ছেলে আমাদের পরীক্ষা দিচ্ছে আলিয়া বোর্ডে আলেমে তো বলছে হুজুর একটা প্রশ্ন করেছে যে সুন্নি কারা বুঝতে পারছেন কারা তাই তো প্রশ্ন করেছে তো আমরা ছোট স্কুলে যখন পড়তাম একজন মাস্টার ছোট মাস্টার নাম বলবো না আমরা পড়েছি তো উনি আলোচনা করছেন সুন্নি যারা শুনিয়া শুনিয়া মুসলমান তারা সুন্নি যারা শুনে শুনে মুসলমান তারা সুন্নি মুসল কথাটা বলুন শুনে শুনে মুসলমান ও সুন্নি মুসলমান সুন্নি মুসলমান কারা যারা নবীর সুন্নত মোতাবেক চলেন তারাই সুন্নি মুসলমান যারা নবী প্রেমিক তারাই সুন্নি মুসলমান যারা নবী রসুলকে মেনে চলেন তারা সুন্নি মুসলমান যারা নবীকে মানে না ওলি আউলিয়া ঘোষ কুতুকে মানে না নবীর ইজ্জত করে না নবীর সম্মান করে নবীর মহাব্বত করে না ওরা সুন্নি জামাতের মুসলমান ওরা মুসলমানই নয় মুসলমান হচ্ছে সন্নি মুসলমান আপনারা আমরা মুসলমান হয়েছি সন্নি জামাতের নেতা হজরত খাজা আহমদুল্লাহ সুন্নি জামাতের মরি তিনি হচ্ছেন পীর কামেল তিনি হচ্ছে সুন্নি জামাতের মাথা তিনি এসেছেন ভারতবর্ষে সুন্নি জামাতকে প্রচার করার জন্য আপনাদের আমাদের মুসলমান করার জন্য আজ যারা বলে পীর মানি না আজ যারা বলে নবী মানি না যারা বলে নবীর ইজ্জত না বি সম্মান জানি না ও সুন্নি জামাতের লোক মুসলমানই নয় আমরা নবী প্রেমিক মানুষ সন্ন্যী জামাতের মানুষ সমস্ত আমরা হচ্ছে সন্ন্যী জামাতের মানুষ এই জামাতকে আঁকড়ে ধরে থাকলেই তবে আপনি আমি জান্নাতে হবো এই আকড়ে এই জামাতকে ধরে থাকলি তবে আপনার আমার কবরে মুক্তি হবে আর জামাত ছেড়ে দিলে মানে সজ্জা সজ্জা ফির না যেই জামাতকে ছেড়ে দিল সে জামাত ছেড়ে দিয়ে জাহান নামে পতিত আসুন আমরা সুন্নি কাঁকড়ে ধরে নিজের পাথিও সঞ্জয় করে কবরে যাওয়ার চেষ্টা করি আর যারা কবরে চলে গেছে তাদের করার কিছু নেই তাদের জন্য দোয়া করি আর কবরস্থানকে সুন্দর করি আসুন এবার আমাদের আমাদের সম্মুখে উপস্থিত হয়েছেন হজরত মৌলানা মুফতি মতিউর রহমান সাহেব তিনি আলোচনা করছেন একবার সকলে নারা লাগান The